আপনার স্ত্রী আপনার সম্পদ এটা আপনি মূল্যায়ন করতে পারেন না বিধাই আপনার স্ত্রীর সাথে সেলফি তুলে ফেসবুকে আপলোড করে গোটা ফেসবুক ফ্রেন্ডের জানায় দেন এলাকার লোকদেরকে আপনার স্ত্রীর অর্থাৎ আপনার স্ত্রী শুধু আপনার সম্পদ হয় না তখন গোটা ফেসবুকের মানুষের সম্পদ হয়ে যায় সম্পদ হয়ে যায় কথা বুঝেন নাই আপনার স্ত্রীকে নতুন বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছেন বিয়ে করে বাড়িতে নিয়ে আসার পরে ইসলাম আপনার স্ত্রীকে যে মূল্যায়ন করেছে আপনি কাপুরুষ এই আপনার স্ত্রীর মূল্যায়নটা বুঝেন নাই আপনার স্ত্রীকে না দিয়ে একটা ঢেলা ঢালা শাড়ি পরিয়ে মোটর সাইকেলের পিছনে বসিয়ে পুরা সিঙ্গাইরের মানুষের আপনি দেখা বেড়ান তার মানে গোটা এলাকার মানুষের সম্পদ বানিয়েছেন আপনার স্ত্রীকে আপনার স্ত্রীকে আপনার সম্পদ বানাতে পারেন না আপনি ব্যর্থ খুশান আমার কথা বুঝতে পেরেছেন আপনি একজন ব্যর্থ স্বামী এই জন্য প্রেমন্ধরা আমার মাইকের আওয়াজ যত পর্যন্ত যাচ্ছে একজন স্বামী হিসেবে স্ত্রীকে মূল্যায়ন করতে হবে বাবা হিসেবে মেয়েকে মূল্যায়ন করতে হবে ছেলে হিসেবে মাকে মূল্যায়ন করতে হবে ভাই হিসেবে বোনকে মূল্যায়ন করতে হবে ইসলাম আপনাকে নির্দেশ দিয়েছে যদি আপনি নির্দেশের অবমাননা করেন তো কে আমাদের মাঠে আপনাকে অবশ্যই অবশ্যই জবাব দেওয়া লাগবে আর মা বোনেরা যারা আছেন অবশ্যই মনে রাখতে হবে যে ইসলাম আপনাকে মূল্যায়ন করেছে আজকে আমার ভাইরা যারা আসে আপনার মা আপনি সারা দিন কাজ করে বাড়ি আসার পরে বলে যে তোর বউ আমার মেয়ের জামায়ের ভাত বেড়ে খাওয়াইনি আর আপনি আপনার মায়ের এই কথা শুনে সবার সামনে আপনার স্ত্রীকে মারধর করেন কি আছে কি না কথা বলতে হবে আছে কি কেন ইসলাম আপনার স্ত্রীকে আপনার বোন জামায়ের ভাত বেড়ে খাওয়াতে বলেছে তাহলে আপনি আপনার স্ত্রীকে আপনি মারধর করলেন কেন আপনার ইসলাম আপনার স্ত্রীকে এভাবে অমূল্যায়ন করতে বলেছে না অসম্ভব হতে পারে না বরং আপনার স্ত্রী সহযোগিতা করবে রান্না বান্না করে দিবে কিন্তু আপনার বোনের জামায়ের মাহারাম হলো আপনার মা আপনার মা তাকে ভাত করে খাওয়াবে আপনার স্ত্রী তো তার মাহারাম না তার সাথে ঘোষ গল্প করতে পারে না সে আপনার বোন জামাইকে ভাত করে খাওয়ায় কি আমার কথা বুঝেন নাই এই জন্য কোনো একজন কোনো একটা অভিযোগ করলো আর পাবলিক প্লেসে আপনি আপনার স্ত্রীকে মারধর করবেন অবমূল্যায়ন করবেন এটি একজন বিবেকবান স্বামীর উচিত না বরং আপনি আপনার স্ত্রীকে গোপনে তাকে বলবেন যে তুমি এটা না করলেও পারতে তাকে ভালোবাসা দিয়ে বুঝাবেন এভাবে দেখবেন একটা পরিবার বা একটা সংসার সুখের হবে শান্তির হবে তৃপ্তির হবে কিন্তু আমরা উল্টা আমরা সব সময় সুতরাং আমার যে কথা বলতে ইসলাম একজন নারীকে মূল্যায়ন করেছে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছে এই শ্রেষ্ঠত্বের মর্যাদাটা আপনি আপনার স্ত্রীকে আপনি আপনার মেয়েকে আপনি আপনার বোনকে আপনি প্রত্যেক ক্ষেত্রে আপনার অধীনস্থ নারী সদস্য